আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আব্দুল্লাহ জাবির আল গাজী, সহকারী শিক্ষক, police line school and college. তোমাদের জন্য আজকে আমার আয়োজন তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের 20 নাম্বার পেজ থেকে আমরা আজকে পড়া শুরু করব। আমরা বিজ্ঞান বইয়ের 1 থেকে তোমার হচ্ছে 19 নম্বর পেজে ভিডিওগুলো অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা প্লেলিস্টে দেখে নিতে পারো। আর আসো এখন আমরা শুরু করি। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। এখন দেখো এখানে 20 নম্বর পেজে তোমাদের বলা হয়েছে অমেরুদণ্ডী প্রাণী বা কীটপতঙ্গ পর্যবেক্ষণ করতে বলা হয়েছে। আসো আমরা দেখে নিই কি বলা হয়েছে এখানে। যেসব প্রাণীর দেহে মেরুদণ্ড নেই তারা কি অমেরুদণ্ডী প্রাণী। আমরা কি জানি, যাদের দেহে মেরুদণ্ড থাকে না তারা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। কীটপতঙ্গ অন্যতম অমেরুদণ্ডী প্রাণী। এমসিকিউ দিতে পারে বা শূন্যস্থান থাকতে পারে, ড্যাশ অন্যতম অমেরুদণ্ডী প্রাণী। পৃথিবীতে যত প্রাণী আছে অধিকাংশই কীটপতঙ্গ। মেরুদণ্ডের উপস্থিতি ছাড়াও কীটপতঙ্গে বেশ কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখা যায়। কীটপতঙ্গ পর্যবেক্ষণ করলে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে কি ধারণা পাওয়া যাবে। এখন তোমাদের এখানে একটি কোশ্চেন দেওয়া আছে। কোশ্চেনটি হচ্ছে কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্যগুলো কি কি। আসো আমরা এই কোশ্চেনটি সলভ জেনে নিই। দেখুন দেওয়া আছে কীটপতঙ্গের সাধারণ বৈশিষ্ট্য সমূহ নিম্নে দেওয়া হলো। 1 নাম্বার কি, সাধারণত 3 জোড়া অর্থাৎ 6টি পা থাকে। এরপর মস্তক বা মাথা, বক্ষ বা শরীর, উদর বা পেট থাকে। দেহে হাড় থাকে না, কীটপতঙ্গের দেহে কি থাকে না, হাড় থাকে না, এবং এক জোড়া এন্টিনা থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই অ্যান্সারগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে যাতে পরীক্ষায় কি ভালো রেজাল্ট করতে পারো। আসো এরপরে আমরা দেখি কোশ্চেন কি বলা হয়েছে। এখন কি যা করতে হবে, এখানে তোমার নিচে কিছু পর্যবেক্ষণ আছে, সেগুলো কি করতে হবে তোমাদের সলভ করতে হবে। এখন আসো আমরা 21 নম্বর পেজে চলে যাই। 21 নম্বর পেজে তোমার বলা হয়েছে সারসংক্ষেপে পতঙ্গের দেহে বিভিন্ন অংশ রয়েছে, যেমন কি মাথা, পা, পাখনা, পেট বা উদর ইত্যাদি। তাহলে কি এটা তোমার এমসিকিউ আসতে পারে বা শূন্যস্থান আসতে পারে, ভালো করে এই লাইনটি দেখে নিবে। এখন কি বলছে, কীটপতঙ্গের দেহ সম্পর্কে আরো কিছু জানি। আমরা আগে জেনেছিলাম কি কীটপতঙ্গ হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। কীট ও পতঙ্গ উভয় পোকা হলেও কীট উঠতে পারে না। তাহলে কে উঠতে পারে না? কীট উঠতে পারে না। প্রজাপতি, মৌমাছি, তারপর হচ্ছে ড্রাগন ফ্লাই, ঘাস ফড়িং, পিঁপড়া ইত্যাদি কীট পতঙ্গের কিছু উদাহরণ। এগুলো দেহ বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল রয়েছে। তাহলে পরীক্ষায় তোমার দিতে পারে কীট পতঙ্গের কিছু উদাহরণ লেখো, তখন আমরা কি করব, এই উদাহরণগুলো দিয়ে দিব। এখন দেখো কীটপতঙ্গের পা। কীটপতঙ্গের দেহে সাধারণত 3 জোড়া পা থাকে। দেহের বিভিন্ন অংশ, প্রায় সব কীটপতঙ্গের দেহে মূলত দেহে মূলত তিনটি অংশ থাকে, যেমন কি মস্তক, বক্ষ এবং উদর। কয়টি অংশ থাকে? তিনটি অংশ থাকে। দেহের আবরণ, পোকামাকড়ের দেহে হাড় থাকে না, অর্থাৎ পোকামাকড়ের দেহে কি থাকে না? হাড় থাকে না। এটা এমসিকিউ আসতে পারে বা তোমার সত্য মিথ্যা আসতে পারে। এগুলোর দেহ এক প্রকার শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে। খোলস এগুলোকে সুরক্ষা দেয় এবং নির্দিষ্ট একটি আকৃতিতে বজায় রাখতে সহায়তা করে। এরপর হচ্ছে অ্যান্টেনা বা শুঙ্গ। সাধারণত কীটপতঙ্গের এক জোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে, অর্থাৎ দুটি অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। এখন তোমার এখানে একটি আলোচনা আছে বা কোশ্চেনও বলতে পারো। মাকড়সা কি একটি পতঙ্গ? তোমার কি মনে হয় মাকড়সা কি একটি পতঙ্গ? একটু ভেবে দেখো তো। আশা করি তোমরা ভেবে দেখবে এবং ভেবে দেখার পরে অবশ্যই কি এই অ্যান্সারটি মিলিয়ে দেখবে। এখন আসো আমরা অ্যান্সারটা জেনে নিই। মাকড়সা কি একটি পতঙ্গ? আমরা কি জানি মাকড়সা অমেরুদণ্ডী প্রাণী, এর দেহ কি মস্তক, বক্ষ, উদর থাকলেও এরা উঠতে পারে না। আর আমরা জানি পতঙ্গ উঠতে পারে, কিন্তু কীট এটা হবে উঠতে পারে না, এটা হবে কি উঠতে পারে না। তাই মাকড়সা পতঙ্গ না, একে আমরা কীট বলা যায়। আশা করি তোমরা অ্যান্সারটি বুঝতে পেরেছো। এখন আসো আমরা 22 নাম্বার পেজে আসি। 22 নাম্বার পেজে দেখো নিচের ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচের উত্তরগুলো দেই। অর্থাৎ এখানে তোমার ব্যাঙ, মাছ, গরু, পাখি, তারপর হচ্ছে তোমার টিকটিকি এবং মাকড়সা দেওয়া আছে। এগুলো আমাদের পর্যবেক্ষণ করে এই যে তোমার যে ছকগুলো আছে সেই ছকগুলো পূরণ করতে হবে। আসো আমরা 22 নম্বর পেজে ছকগুলো পূরণ করি। প্রথমত তোমার ছকে বলা হয়েছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে ছকে দল অনুযায়ী প্রাণীর নাম লেখা। প্রাণী দল একটা হচ্ছে প্রাণী। মাছ, মাছের মধ্যে ছিল কি তোমার কই মাছ ছিল, অর্থাৎ এই চিত্রে দেখো মাছের মধ্যে তোমার কি মাছ দেওয়া আছে, এই যেটা কি মাছ, কই মাছ। এরপরে হচ্ছে তোমার পাখি, পাখি হচ্ছে টুনটুনি পাখি। উভচর প্রাণী ছিল তোমার ব্যাঙ, সরীসৃপ ছিল টিকটিকি এবং স্তন্যপায়ী ছিল গরু এবং ছাগল। অর্থাৎ আমরা এই যে ছবিতে দেখি স্তন্যপায়ী কি ছিল, এই যে গরু এবং ছাগল। এরপর আসলে 2 নম্বর কোশ্চেনটি আমরা সলভ করে ফেলি। উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি এবং নিচে ছকে দল অনুযায়ী প্রাণীদের দেহ কি দ্বারা আবৃত থাকে তা আমরা লিখি। অর্থাৎ মাছ হচ্ছে কি, মাছের দেহ কি আইস দ্বারা আবৃত, পাখির দেহ কি পালক দিয়ে আবৃত, উভচরের দেহ হচ্ছে মসৃণ ও ভেজা ত্বক দিয়ে, সরীসৃপ কি শুষ্ক আইসযুক্ত ত্বক দিয়ে, স্তন্যপায়ী হচ্ছে পশম, লোম বা ত্বক দিয়ে। অর্থাৎ ছবিগুলো দেখো, দেখলে আরেকবার তোমরা বুঝতে পারবে কোন প্রাণীর দেহ কি দিয়ে আবৃত থাকে।
এখন আসলে আমরা 3 নাম্বারটি দেখি। ছবিটি পর্যবেক্ষণ, ছবিতে দেখানো প্রাণী ডিম পাড়ে না বাচ্চা দেয় সেগুলো আমরা এই ছকে পূরণ করব। ডিম পাড়ে কে? মাকড়সা, মাছ, ব্যাঙ, পাখি এবং টিকটিকি কি ডিম পাড়ে, আর বাচ্চা দেয় কি গরু এবং ছাগল হচ্ছে বাচ্চা দেয়। আর 4 নাম্বার হচ্ছে কি যে নিচের ছকে বিভিন্ন দলের প্রাণীর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য দেওয়া আছে, সে অনুযায়ী কি আমরা প্রাণী দল ভাগ করতে হবে। বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য দেওয়া আছে জল ও স্থল উভয় জায়গায় বাস করে কারা? জল এবং স্থল উভয় জায়গায় বাস করে উভচরীরা। ঠোঁট ও এক জোড়া ডানা আছে কার? পাখির। 3 জোড়া পা ও এক জোড়া শুঙ্গ থাকে আছে কীটপতঙ্গের। বাচ্চা দেয় এবং স্তন পান করে স্তন্যপায়ী প্রাণীর। বন্ধুরা, এবং সবার লাস্ট যে কোশ্চেন, সেই লাস্ট কোশ্চেনটা একটু আমরা দেখব। লাস্ট কোশ্চেনটা তোমার বইয়ের হচ্ছে তোমার 23 নম্বর পেজে আছে। ততক্ষণ আমরা কি 22 নাম্বার এবং 23 নাম্বার পেজ মেরে পড়ছিলাম, এবং লাস্টে হচ্ছে তোমার 5 নাম্বার বইয়ের যে কোশ্চেন দেওয়া আছে, দেখো মেরুদণ্ডী প্রাণীকে প্রাণীদের বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেমন এখানে কি দিচ্ছে শূন্যস্থানগুলো আমাদের পূরণ করতে হবে। আসো আমরা অ্যান্সারটা জেনে নিই। যে কি মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন ধরনের ভাগ করা যায়, যেমন কি মাছ, উভচর, সরীসৃপ, পাখি এবং স্তন্যপায়ী। বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। আমরা আজকে এই লেকচারের মাধ্যমে আমরা তৃতীয় অধ্যায় পূর্ণাঙ্গ সমাধান করলাম। আমাদের যে 24 এবং 25 নাম্বার পেজের যে কোশ্চেনগুলো আছে সেগুলো ভিডিও অলরেডি এই চ্যানেলে দেওয়া আছে। যাদের অনুশীলনী কোশ্চেনগুলো সলভ দরকার অবশ্যই ভিডিও চ্যানেল থেকে বা ভিডিও ডিসক্রিপশন থেকে অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করে নেবে। আর এতক্ষণ থাকার জন্য আর সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।